হাই গাইস, আজ আমি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো kalna 108 শিব মন্দির দর্শনের ভিডিও। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো ভিডিওটি খুব সুন্দর ভিডিও হবে। তা ভিডিওর মাধ্যমে দেখো কালনা 108 শিব মন্দিরের ইতিহাস কবে হয়েছিল, কখন হয়েছিল, সমস্ত কিছু বিবরণ তোমাদের ভিডিওর মাধ্যমে দেবো। তা তোমরা ভিডিওর মাধ্যমে এইগুলি দেখতে থাকো। কালনার এই 108 শিব মন্দির আপনারা কিভাবে দেখবেন, তা সোজা আপনি কালনা স্টেশনে ট্রেনে চলে আসবেন। ট্রেনে এসে ওখান থেকে ট্রেন থেকে নেমে স্টেশন থেকে টোটো ধরে সোজা kalna 108 শিব মন্দির বললেই সেখানেই টোটো আপনাকে সেখানে পৌঁছে দেবে এবং সেখানে গিয়ে আপনারা সঙ্গে সঙ্গে সেই শিব মন্দিরে শিব ভগবানকে দর্শন করতে পারবেন। তাই 108 শিব মন্দির খুব সুন্দর ভিডিও, তাও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কালনার 108 শিব মন্দিরের ইতিহাস। কালনার মন্দির বর্ধমান রাজা তেজচন্দ্র 1809 সালে নির্মাণ করেন। এই মন্দিরগুলো বৃত্তাকারে হয়েছে, বাইরে এবং ভেতরে দুই দিকেই। তো এই বৃত্তাকারে বাইরে বৃত্তের পরিধি হচ্ছে আপনার 710 ফুট, ভিতরে পরিধি আছে 336 ফুট। মন্দিরগুলো উচ্চতা আছে প্রায় 20 ফুটের মতো। বাইরের দিকে আছে আপনার মন্দির 74টি মন্দির আছে এবং ভিতরে আছে 34টি মন্দির। প্রতিটি মন্দিরে আছে একটি করে শিবলিঙ্গ এবং ভিতরে প্রতিটি শিবলিঙ্গ ও সাদা বর্ণের এবং বাইরের দিকে আছে অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণ বর্ণের, অর্ধেক সাদা রঙের। তা কালনা 100 শিব মন্দির এই দর্শনীয় স্থান আপনারা ঘুরে দেখতে পারেন। এই ইয়ে যতক্ষণ দেখবেন ততক্ষণ মন আনন্দ করে দেখে, তবে সময় নিয়ে আসবেন, কারণ ঘুরতে আমাদের একটু সময় লাগে। এছাড়া চারিদিকে বাগান গার্ডেন যে আছে খুব সুন্দর দেখার মতো এবং একটি সুন্দর ঘোরার জায়গা। তাই শিব মন্দির ইয়েটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে। এই শিব মন্দিরগুলোর গায়ে দেখুন রামায়ণ মহাভারতের সব চিত্রফুল তুলে ধরা আছে, সব দেখতেই পাবেন। ভালো করে দেখলে বহু পুরনো এই শিব মন্দিরে দেখুন দেয়ালের গায়ে সমস্ত কিছু নকশা করা আছে, দেখতেও খুব ভালো লাগছে। এছাড়া চারিদিকে বাগানটা সবুজ বাগান, তার মধ্যে সুন্দর ফুলের গাছগাছড়া মনকে মুগ্ধ করে। আজও অনেক লোক সব বাবা দর্শন করতে এসছেন এবং পুজো দিচ্ছেন। এছাড়া শ্রাবণ মাসে এখানে খুব ভিড় হয় বাবার এখানে পুজো দেওয়ার জন্য। মেলায় সামনেই শ্রাবণ মাস গেল, তা সেই সময় খুব ভিড় হয়েছিল। তা আর এখানে আসতে গেলে আপনাকে এখানে কোনো 2 টাকা টিকিট লাগে মাত্র, আর জুতো রাখার জন্য 2 টাকা এই, আর বাকি সমস্ত কিছু ফ্রিতে আপনি ঘুরতে পারবেন এই kalna 108 শিব মন্দির। পূর্ব বর্ধমানের অম্বিকা কালনার 108 শিব মন্দির ঘুরে টুরে দেখে তারপর সামনেই আছে কালনা রাজবাড়ি, সে রাজবাড়ি দর্শন করতে পারবেন। এছাড়া কালনা গঙ্গার ঘাট এবং মোষমর্দিনী তলা, দুদিন আগেই মোষমর্দিনী পুজো হয়ে গেল, ওইখানে জাগ্রত। এছাড়া আছে কালনা বিখ্যাত সিদ্ধেশ্বরী মন্দির, ও খুব সুন্দর জায়গা। তা এইসব দেখে টেকে আপনি কোনো ভালো হোটেলেও থাকতে পারবেন। হোটেল থেকে টেকে তারপরে এখান থেকে আপনি বর্ধমানের 108 শিব মন্দিরও ঘুরে দেখতে পারেন। এছাড়াও এখানে পূর্বস্থলীতে পাখিরালয়, এই জায়গাগুলো আপনি ঘুরে দেখতে পারেন, খুব সুন্দর জায়গা। পরের দিন থেকে যাই হোক আপনারা দেখতে থাকুন। দেখছেন তো কত সুন্দর লাগছে এটা, মেঘলা আকাশের বর্ষাকালে কত সুন্দর দারুণ দেখতে লাগছে, দেখার মতো জিনিস এই কালনার 108 শিব মন্দির।
এই দেখুন ভেতরের দৃশ্যটা দেখাচ্ছি, ভেতরের দৃশ্যটা কত সুন্দর। এখানে সমস্ত বিবরণ তো আগেই দিয়েছি, তা দেখার মতো জিনিস। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যদি এই ৮ শিব মন্দিরের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন।